হরিওঁ, জয়গুরু। আমাদের প্রাণের ঠাকুর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃত সম উপদেশবাণী, পবিত্র কুমারীর পবিত্রতা গ্রন্থের তৃতীয় খণ্ড হইতে পাঠ। রং মাখিয়া কেহ সুন্দর হইতে পারে না, অন্তরের পবিত্রতাই সুন্দরতা দান করে। সাজগোজ করিয়া কেহ লাবণ্য বাড়াইতে পারে না, পবিত্রতাই লাবণ্য ফুটাইয়া তোলে। ঠোঁটে মধু মাখিলেই কেহ মধুময়ী হয় না, অন্তরে যদি পবিত্রতার দিব্য মধু সঞ্চিত না থাকে। মঞ্চপরি দাঁড়াইলেই কেহ উন্নত হয় না, বুকের ভিতরে যদি হিমাচল তুল্য অভ্রভেদিনী পবিত্রতা অচল অটল হইয়া না রহে। বক্ষ স্ফীত করিলেই কেহ মহত্ব লাভ করে না, যদি মহত্বের মাতৃস্বরূপিণী পবিত্রতাকে জীবনে প্রতিষ্ঠিত না করা যায়। হরিওঁ, জয়গুরু।